দরজা খুলে দাও, নাহলে ভেঙে ঢুকবো কিন্তু আমরা।
এই কালো বিড়াল, আরে তাড়াতাড়ি চলো, পুলিশ এক্ষুনি দরজা ভেঙে ঢুকে যাবে।
তুমি এখানে কি করছো?
আচ্ছা একটা কথা বলো তো, আমাকে দেখে মনে হচ্ছে যে আমি জানলায় হাওয়া খেতে এসেছি? আরে আমি এখানে তোমাকে সাহায্য করতে এসেছি, আর কি করতে এসেছি?
দেখো, আমার তোমার সাহায্যের কোনো প্রয়োজন নেই, এখান থেকে চলে যাও এক্ষুনি, বুঝলে?
পুলিশ যদি ধরে না তাহলে অনেক সমস্যা পড়বে, তার উপর বদনাম হবে, সেটা তো আলাদা।
এটা আমার সমস্যা, তোমার নয়, বুঝেছো?
তোমার সমস্যা তো, তাহলে মরো গিয়ে।
তুমি যাও তো এখান থেকে।
কালো বিড়াল,
কালো বিড়াল, অসভ্য ছেলে কোথাকার। কালো বিড়াল, শোনো শোনো শোনো,
তুমি দরজা খোলো, আমি এক্ষুনি আসছি। এই কোথায় পালাচ্ছ? এই দাঁড়াও বলছি,
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
ধরো এদেরকে।
Police, police!
ছোট মালিক, পুলিশ, পালান পালান।
হাবিলদার, এদের পিছনে যাও, যাও যেন পালাতে না পারে। এদের সবাইকে গাড়িতে তোলো, ভ্যানে তোলো, যাও এক এক করে সবাইকে ভ্যানে তোলো, যাও যাও নিয়ে যাও, সবাইকে এক এক করে গাড়িতে তোলো।
হ্যাঁ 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 স্যার, চলো তাড়াতাড়ি চলো, চলো চলো বলছি।
হাবিলদার, সবাইকে এক এক করে ভ্যানে তোলো, চলো, এই চল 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 চল, গাড়িতে তোলো সবকটাকে, নিয়ে চলো, তোলো গাড়িতে।
আয় তাড়াতাড়ি ওঠো গাড়িতে, তাড়াতাড়ি জিপে তোলো এদের, তাড়াতাড়ি।
পুনম মা, এই ছেলেটার সাথে?
Thanks, আজ খুব মজা হয়েছে।
আরে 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 পুনম মা, আস্তে, আরে
I am fine, thanks.
সাবধানে সাবধানে।
How dare you touch me?
Sorry মা, আমি ভাবলাম তুমি পড়ে যেতে পারো।
কাজের লোক তুমি।
মনে হয় আজকে বেশি ড্রিঙ্ক করে ফেলেছো।
হোয়াট? আমার মা বাবা কোনোদিন এরকম অসভ্যের মতো আমার সাথে কথা বলেনি। কাজের লোক কাজের লোকের মতন থাকো।
সরি মা।
ভবিষ্যতে আমার সাথে এইভাবে কথা বললে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
পু পু অলোকে সোনা।
What okay মা, বাড়ি আসতে? ওহ গড, আনবিলিভেবল।
মিনা, কেন আপসেট করলে ওকে? ও এত টায়ার্ড হয়ে বাড়িতে ফিরেছে, তোমার প্রবলেমটা কি?
ছোট মুখে বড় কথা হয়ে যাবে। পুনম মা পুরো টলছিল, আমি না ধরলেও পড়ে যেত। একই ও অনেকটা খেয়ে নিয়েছে, তার উপর ওই ছেলেটা।
ব্যাস, একটা কথাও আর বলবে না। তুমি আমাকে বলবে যে আমার মেয়ে কোথায়, কার সঙ্গে কি করবে। এরপর ওর ব্যাপারে কথা বলতে আসলে আগে একশো বার ভাববে।
আমি ইচ্ছে করে করিনি ম্যাডাম।
চুপ করো। আমাদের সঙ্গে থাকো তার মানে এই নয় যে তুমি এই বাড়ির সদস্য হয়ে গেছো। এই কথাটা মনে রাখবে। স্টুপিড।
আজ তোমাকে আমি একটা শব্দ শেখাবো, বলো থাঙ্কু।
Thanku,
যখন কেউ কাউকে গাড়ি চাপা পড়া থেকে বাঁচায় তখন তাকে বলা উচিত থাঙ্কু। যখন কেউ পুলিশের হাত থেকে বাঁচায় তখন বলা উচিত থাঙ্কু। আর যখন কেউ গর্তে পড়ে যাওয়া থেকে বাঁচায় তখনও তাকে বলা উচিত থাঙ্কু। একটু কঠিন শব্দ, কিন্তু যদি একবার বলো তাহলে মনে হেব্বি শান্তি পাবে। বজরংবলী দিব্যি বলছি।
একটা কথা বলো, যখন তুমি কারোর সাহায্য নিতে চাও না কিন্তু সেই মানুষটা সাহায্য করছে, তাকে কি বলবে? Welcome.
এই এই এই, তুমি কোনো মেনকা বা উর্বশী নও যে তোমার পিছনে পিছনে যাব আমি সবসময়। কেউ যদি সমস্যায় পড়ে তাকে আমি তাকে সাহায্য করি।
আগে তো নিজেকে সাহায্য করো, তারপর গিয়ে অন্য কাউকে সাহায্য করো। কোত্থেকে আসলো আমাকে সাহায্য করতে?
ধুর বাবা, খুবই অদ্ভুত মেয়ে তুমি। সরি, আমার ভুল হয়েছে যে আমি তোমায় সাহায্য করেছি।
খুব ভালো, আমি তোমাকে ক্ষমা করলাম।
এবার একটা কাজ করো, তোমার রাস্তা ওটা আর আমার এটা। জয় বজরংবলী।
জয় বজরংবলী।
কালো বিড়াল।
কালো বিড়াল, ভালো হয়েছে, ঝামেলা গেছে। কিন্তু এখন আমি ফুলপুর কি করে যাব? এখন এইদিকে যাব নাকি এই দিকে যাব? কোন দিকে যাব? দিব্যি যাচ্ছিলাম সোজাসুজি, সবাই পাগল ছেলেটার জন্য হলো। তাহলে এবার আমি যার জন্য হারিয়ে গেছি সেই আমাকে ফুলপুর পৌঁছে দেবে। ও বজরংবলীর ভক্ত, তোমাকেই বলছি।
আমি
হ্যাঁ তোমাকে।
কি হয়েছে? বকবক করছো কেন? হ্যাঁ,
আচ্ছা, আমি তোমাকে সহজভাবে বলছি, ফুলপুরের রাস্তাটা কোন দিকে?
আচ্ছা, তার মানে তুমি তুমি আমার কাছে সাহায্য চাইছো? আ
আরে আমি তোমার সম্পত্তি চাইছি না, শুধু ফুলপুরের রাস্তা জিজ্ঞাসা করছি।
আচ্ছা, একটা কথা বলো, তোমার মুড কি সারাক্ষণ এরকমই থাকে নাকি আজকে কোনো স্পেশাল ডে?
আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল যে তোমাকে ডাকলাম। আমি রাস্তা নিজেই খুঁজে নেব, তুমি গিয়ে নিজের রাস্তা খোঁজো, কারণ আমার চেয়ে বেশি তোমার নিজেকে সাহায্যের প্রয়োজন, বুঝলে?
হুম,
তুমি আমার পিছু নেবে না। এদিকে যাব, কোন দিকে যাব মহাদেব?
এই শোনো মহারানী, যে রাস্তা দিয়ে তুমি যাবার কথা ভাবছো সেখানে বাঘ আর চিতাই পাবে, বুঝেছো?
কি হয়েছে?
ফুলপুর যাবে তো? চলো আমার সঙ্গে, চলো।
হুম, লাইনে এসে গেছে কালো বিড়াল।
দাঁড়াও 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 দাঁড়াও, নাও তোমার বাস চলে এসছে।
আচ্ছা শোনো, এই বাসটা ফুলপুরে যাবে তো?
একটা কাজ করো, হয় তুমি আমার উপর সন্দেহ করো, আর না হলে যে বাসটা ডেকেছি তাতে উঠে যেখানে যাবার যাও।
তোমার এই চেহারাটা না একদমই বিশ্বাসযোগ্য না, বুঝতে পেরেছো?
কেন বলো তো? আমার মুখে কি এমন কিছু লেখা আছে যেটা দেখে বিশ্বাস করতে পারছো না?
তোমার তো মুখেই লেখা আছে তুমি একটা কালো বিড়াল।
তোমার মুখটাও কিছু কম নয়, একেবারে বিড়ালের মতো দেখতে, বিড়ালের মতো।
তুমি কালো বিড়াল। তখন গাড়িতে, এখন এখানে, যখন দেখো তখনই কি গেল
চলে গেছে বাস।
বাস।
এই দেখো, এটা তো আমার কাছেই থেকে গেল, আর আমি তোর নামও জানি না। এমনি তো ওর মুখটার সঙ্গে কালো বিড়াল নামটাই যায়, তাই না?
আরে ভাই, কখনো সাথে মেয়ে, কখনো হাতে তার কানের দুল, কি চলছে? হ্যাঁ?
আরে ছোট মালিক আপনি?
ওহো হো, তাহলে আপনার মনে আছে যে আমি কে?
আপনিও না কিরকম কথা বলেন। রামচন্দ্রকে কি কখনো হনুমান ভুলতে পারে?
নে এবার বলবি তো যে কি চলছে?
বলছি।
আরে লজ্জা পাস না, বস গাড়িতে।
আরে ছোট মালিক, আরে আপনি এই গাড়ি কেন চালাচ্ছেন? দেখুন আপনি শুনুন, আমি জানি আপনার সমস্যা হচ্ছে, আর যখন আপনার অটোমেটিক গাড়ি কিনবেন তখন চালিয়ে নেবেন। এখন সরুন, আমাকে চালাতে দিন।
আরে ইডিয়েট, আমার গাড়ির থেকে বেশি টেনশন ওই পুলিশদের নিয়েছিল। আর তাছাড়াও কাল সন্ধ্যার পর থেকে কত কিছু বদলে গেছে আমাদের লাইফে। প্রথমে ওই বিজয়পুরের গ্রামবাসীরা, তারপর ওই জঙ্গল, রাত্রিবেলা সেই ঝড়, অ্যান্ড then সেই হোটেলটা, তারপর ওই পুলিশদের হাত থেকে পালানো।
আর হ্যাঁ, আর তারপর কালো বেড়াল।
কালো বিড়াল?
কিছু না ছোট মালিক, চলুন।
আরে ভাই রাজ, এটা তো আমাদের পুরনো সেই আউট হাউসটা না?
আরে হ্যাঁ ছোট মালিক, আরে এটা তো কেমন ভাঙাচোরা ছিল, এত সুন্দর দেখতে হয়ে গেল।
I know, ছোটবেলায় এখানে যেতে আমাদেরকে বারণ করা হতো,
আরে তুই কি এটা জানিস না যে এখানে আসা বারণ? তুই তো এটা জানিস যে কত ভয়ঙ্কর জায়গা এটা, একেবারে ভুতুড়ে জায়গা এটা।
আর আজকে দেখ জায়গাটার পুরো রূপই চেঞ্জ হয়ে গেছে। এটাকে আবার কবে কে কিনল?
চলো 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 সব তোমরা, ম্যাডামের আসার টাইম হয়ে গেছে, চলো।
ওইদিকে দেখ কতগুলো সার্ভেন্ট ঘুরছে, বডিগার্ডও আছে। মনে হচ্ছে বেশ বড় সড়ো পার্টি এটা।
ছোট মালিক টেনশন not, আমি এক্ষুনি ইনফরমেশন বার করে আসছি, দেখুন। আরে দাদা, এই বাড়ির মালিক কে গো? ও প্রাসাদের মতো দেখতে।
আরে ও দাদা, গাড়িটা নিয়ে যান না এখান থেকে।
What the hell? আরে অন্ধ নাকি? সামনে গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাসনি?
আরে তুমি আমার বাসন্তীকে মেরে দিলে, এর খেসারত কে দেবে? আরে মুখের দিকে তাকিয়ে আছে কি? এই দেখো আমার গাড়িটা পুরো।
আরে দাদা একটু শান্ত হন, ম্যাডাম আসছে।
আরে শান্ত হবো মানে এটা কি?
আরে এদেরকে থামাও,
আরে চুপ
আমি বলে দিলাম আমার
এই চলো
করে থাকতে বলছি
কিন্তু পুরো
চলো, আরে
কি আবার?
টাকা চাই, টাকা না দিলে কিন্তু এখান থেকে যাবো না আমি।
থামাও ওদেরকে।
আরে কথাটা বোঝার চেষ্টা করুন আপনারা, নিজেদের কি ভাবেন?
Welcome ma'am.
Thank you.
এই তো সেই রাতের কালো বেড়াল।
ছাড়ো আমাকে, কালো বেড়াল কোথাকার।
আর তুমি কালো বেড়াল। হে বজরং বলি, এইভাবে বদলে গেল কি করে? Excuse me.
Yes, do I know you? How can I help you?
Help? হ্যাঁ হেল্প করেছিলাম তো, বাসে উঠিয়ে দিয়েছিলাম, মনে আছে তো? মনে আছে?
Guards হয়েছি। আরে আমাদের প্রপার্টিতে কি করছে? এর এখানে কি চাই?
আরে উনি কি বলবেন, আমি বলছি যে আমি এখানে তোমার প্রপার্টিতে কি করছি। এই যে তোমার এই অন্ধ গার্ডগুলো রয়েছে না, এরা আমার বাসন্তীকে ঠুকে দিয়েছে। বাসন্তী আমার জিপ, আমি আজ পর্যন্ত একটা আচরও লাগতে দিইনি। আমি শুধু ওটা টাকা চাই, আর কিচ্ছু না।
গার্ডস, এনাদের গাড়ির যা পেমেন্ট আছে এনাকে দিয়ে দাও। Anything else? Will you excuse me?
What a girl, what a looks.
Excuse me, আপনার চেক, যে অ্যামাউন্ট লাগবে আপনি লিখে নিন।
হ্যাঁ
Nandini Singh.
আজ রাতের জন্য রুম পাওয়া যাবে?
রুম পেয়ে যাবেন, কিন্তু হাজার টাকা পুরো অ্যাডভান্স লাগবে।
এই নাও, আমার রূপোর দুলটা রেখে দাও। এইটা দিয়ে না তোমার রুমের ভাড়া উঠে আসবে।
আপনার সৌন্দর্যের মতো আপনার নামটাও ভীষণ সুন্দর। আরেকবার তো আপনার সাথে দেখা করতেই হবে। I am in love.
আমাকে ধরো শিবানী, ধরো শিবানী, ধরো ধরো ধরো, আমি এখানে। এসো, ধরো ধরো না, আমি এখানে, ধরো।
দাঁড়াও রাজ, দাঁড়াও।
রাজ!
তুমি আর এই বাড়িতে কোনোদিনও ঢুকতে পারবে না, আর না এই পরিবারের কখনো কোনো ক্ষতি করতে পারবে।
রাজ, তুমি যেখানেই থাকো আমি তোমায় খুঁজব আর তোমাকে বিশ্বাস করাবো যে তুমি আমার নাগার্জুন। আর তারপর তোমাকে আমি এই মানুষদের দয়াহীন পরিবেশ থেকে অনেক দূরে নিয়ে যাব, অনেক দূর।
মা, আমরা চলে এসেছি।
আরে রাজ সোনা, রোহিত বাবা, বড় ম্যাডাম, বৌদিমণি, ওরা চলে এসেছে। আরে আমি তো খুব চিন্তায় ছিলাম, তোমরা কিছু খেয়েছো তো নাকি?
রোহিত এসে গেছে, রোহিত এসে গেছে, আমার সোনা রোহিত এসে গেছে। তুমি এখানে দাঁড়াও সোনা, তুমি এখানে দাঁড়াও, আগে তোমাদের বরণ করে নি। এত বড় ডিল করে এলে যদি কারোর নজর লেগে যায়। আরে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও শিগগিরই পুজোর জিনিস নিয়ে এসো।
হ্যাঁ
আরে আমার সোনা, কারোর নজর যেন না পড়ে তোমার উপরে। হ্যাঁ আমার সোনা বাবা।
বড় ম্যাডাম, প্রদীপও নিয়ে এসেছি।
আরে তুমি এসব কি দিচ্ছ? আগে এইটা দাও না। নাও এটা জ্বালিয়ে দাও। হ্যাঁ এবারে দাও। না
হ্যাঁ
এটা পুজোর ঘরে রেখে দাও, ঠিক আছে?
হ্যাঁ বড় ম্যাডাম।
আমি তোমার ফেভারিট স্যুপ বানিয়েছি আর পিৎজাও। চলো চলো।
স্যুপটা তো আমি বানালাম, বাট নেভার মাইন্ড।
তা আমি কখন বললাম যে আমি বানিয়েছি? তুমি বসো বসো আমার সোনা, বসো আমার সোনা।
বস বস বা
আমার এত সুন্দর ছেলেটাকে কেউ দেখতেই পাচ্ছে না।
মা, তাতে কি হয়েছে? কোনো প্রবলেম নেই, আমি খুশি।
কোথায় ঠিক আছে, তোমাকেও তো বরণ করা উচিত ছিল, তাই না?
হ্যাঁ তো করে নাও, আমি তো এখানেই আছি। তোমার হাতে তো থালা রয়েছে, করে নাও না।
মিনা শোন, তোর ছেলেকে একটু বরণ করে নিস।
হ্যাঁ বড় ম্যাডাম।
আর তোরা দুজন পেছনের দরজা থেকে আসবি, পেছনের দরজা থেকে। হ্যাঁ, কে জানে কোথায় কোথায় ঘুরে এসেছে।
কোন যুগে তুমি পড়ে আছো বলো তো মা?
যেখান থেকে রোহিত এসেছে সেখান থেকে রাজও এসেছে, তাহলে দুজনের তফাৎ কি করে হবে? হ্যাঁ,
পার্থক্য নেই? কত বড় পার্থক্য আছে আনন্দ। I mean, রোহিতকে দেখো, রিচ, হ্যান্ডসাম, তার সঙ্গে হাইলি এডুকেটেড বিজনেসম্যানও, তো পার্থক্য তো অনেক আছে। আর ওই ছেলেটা কোনো মতে এইট পর্যন্ত পড়েছে, ইউনো, সঙ্গে সঙ্গে থাকে, চামচা টাইপ।
নিলাম।
জামাইবাবু, দিদি কিন্তু একদম ঠিক কথা বলছে।
Mom please, what are you saying? আমি এত ক্লান্ত হয়ে ফিরলাম আর তোমরা আবার শুরু হয়ে গেলে।
I am sorry Rohit, কিন্তু দেখো।
আরে ম্যাডামকে বলতে দিন না, উনি তো ঠিকই বলছেন। আরে এটাই তো না ভালোবাসা, সত্যি বলছি, বজরং বলির দিব্যি। আরে আর একটা কথা বলবো আমি আপনাকে, এই যে আমার ঠাকুমাকে দেখছেন, ইনিও আমাকে খুব ভালোবাসেন, সেই জন্য তো অধিকার ফলান। আর ঠাকুমা না একদম ঠিকঠাক বলছেন, এই নজর না সত্যি খুব খারাপ জিনিস, এটা বাড়ির বাইরে থাকাই উচিত। আর আমার কি, আমার তো কাজই আপনাকে প্রোটেকশন করা। এবার আমি বাড়ির পেছন থেকে আসি বা মাটির তলা থেকে, তাতে কি এসে যায়? হ্যাঁ, কি ঠিক বলছি তো মা?
মাটি থেকে সাপ আসে, সাপ।
ঠাকুমা কমন, ও মজা করছিল।
সরি ঠাকুমা, আমি এক্ষুনি স্নান করে একদম পরিষ্কার হয়ে তারপরে আসছি। আমি এই যাব আর এই আসব।
রাজ, লক্ষণকে বলো আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ, নিশ্চয়ই বড় মালিক, এক্ষুনি বলে দিচ্ছি।
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও। হ্যাঁ, ফিরে এসে কথা বলছি।
কি সুন্দর লাগছে না দেখতে?
হ্যাঁ
রোহিত, ফ্রেশ না হয় পরে হোস তুই, আগে বল তুই কিছু খাবি? ড্রিঙ্ক আনাই তোর জন্য। মায়া, মায়া, রোহিতের জন্য কিছু আনো।
পেয়ারা,
জুস,
পেঁপের জুস,
মায়া, আমি যে স্যুপটা বানিয়েছি ওটা নিয়ে এসো।
স্যুপ।
স্যুপ খুব সুন্দর হয়েছে।
শিবানী, তুমি
কেমন আছো তুমি?
তুমি কোথায় ছিলে এত বছর ধরে? তোমাকে কত খুঁজেছি আমি।
হুম, শিবানী, তুমি জানো নাগমাতা তোমাকে ফিরে পাওয়ার জন্য কত জপ করেছেন? আগে তুমি এটা বলো, তুমি কোথায় ছিলে?
হ্যাঁ, কোথায় ছিলে তুমি এতদিন?
আরে বলছি, সব বলছি, দাঁড়াও, তার আগে আমার একটা জরুরি কাজ আছে, সেটা করে নি। আমাকে বলো নাগমাতা কোথায়?
নাগমাতা, আপনার চোখ খুলুন আর দেখুন আপনার শিবানী এসেছে।
শিবানী, নাগমাতা উঠবেন না, নাগমাতা এখানে সমাধি নিয়েছেন।
নাগমাতা, আমি নাগার্জুনের খোঁজ পেয়েছি।
নাগার্জুন।